কে রে বা, তোরা এটা কি করছো? তোরা বলে মেল দিলু।
হ্যাঁ বা, আমি নতুন একটা দুটো মেল দিছি বা, পোত্তা ভাঙ্গা মেল আর শস্যা ভাঙ্গা মেল। এই মেলত আমি এখন কেবল নতুন নাট নুট লাগাচ্ছি, নতুন যে কে 420 ইঞ্জিল এলা বা, খুব ইঞ্জিল করা।
তাই?
এই শস্যা দুটা তিনটা শস্যা দেবো, 5 কেজি 7 কেজি করে শস্যা তেল লিয়ে যাবো, খোল লিয়ে যাবো ফ্রি। আর একটা আছে কি পোত্তা ভাঙ্গার মেল, পোত্তা ভাঙ্গার মেল যদি মূলা দিয়ে সে তেল হয়ে বেড়ে আসে।
কি?
হয় বা।
সর্বনাশ। করছো কি বা?
এই কোম্পানি এটা আমার প্রচার করে দেশ বা আমার বা।
আচ্ছা বা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা বা। কি খবর বা? নতুন একটা মেল বসানো, একটা কাস্টমারও নাই, সাইড বাইড কিছু তো করা লাগবে বা।
আসবে বা, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্যর ফল মেয়া আছে।
নতুন একটা মেশিন বসানো, অবশ্যই তো টেস্ট তো করা লাগবেই।
অবশ্যই।
আসুক দেখি, আল্লাহ দিলে কাস্টমার তো একটা আসবে।
আসবে।
রে, তোরা এটা কি দিচ্ছ রে?
আমরা এটা নতুন মেশিন বসাচ্ছি ভাই, শস্যা ভাঙ্গা আর পোত্তা ভাঙ্গা।
তাই আমি তো লিয়াই আনো শসা।
হ্যাঁ, শস্যা লিয়ে যাচ্ছে?
হ।
কোনটি লিয়ে যাচ্ছেন ভাই?
এই কেজি তিনেক তো হবে আষ্টেক।
ভাই ভালো লিয়ে যাচ্ছেন ভাই, আমাদের এই মেশিন ভালো দেখে 420 ইঞ্জিল ভাই এলা।
তাই।
এই 5 কেজি শস্যা 8 মন শস্যা তেল বাড়াবে, 2 মন খোল বাড়াবে।
তাহলে কত করে কেজি নেবেন ভাই এলা?
আমি প্রথম মেশিন দিছি ভাই, এলা ফ্রি এখন দিচ্ছি, এক মাস বর্তমানে ফ্রি দেবো, তারপর যদি পছন্দ যদি হয় কাস্টমার ধরে লিয়া তখন টাকা ভেঙে ভাই।
যাক ভাই, তোমার উন্নতি হোক ভাই রে, সেই উন্নতি হবে তোমার আল্লাহ দিলে।
দেখ, আসো আসো ভাই আসো।
আজকে তো কাম সারা হয়ে গেছে আমার আজকে। তো মূলা ভাঙ্গা হয় মূলা?
হয় এ ভাই, হয় হয়, ওই পত্তা ভাঙ্গা আছে না, ওই পত্তা ভাঙ্গা মূল্যে দিলে তো সর্ষের তেল বার হয় ভাই।
আমি স্বর্ণ ভাই মূলা না, আমার মূলা ডলার ছাড়া বুদ্ধি নাই, মূলাই আমার ডলার রস বাইর করলে মূলা।
লিয়ে যাচ্ছেন ভাই, মূল্য লিয়ে যাচ্ছেন
হয়, এই যে মূলা লিয়ে।
দাও
কুটি ভাই?
এই যে,
দাও, বের করো।
হ্যাঁ এ ভাই, হ্যাঁ ভাই, এ মূল্যের তেল হয় ভাই।
আমি না ওই ইয়ার থেকে সুতলামপুর থেকে আসি।
আচ্ছা ভাই, আচ্ছা আসেন যান। কে বা যখন দিল নতুন দেখে 4 ইঞ্চি মিঞ্জিল দিল, তাই তো কইলো চায়নারা। তো দেখি এখন দিয়া ভাঙ্গা হোক বা, কারেন্ট আছে
কারেন্ট এখনো তো আসেনি, কিছুক্ষণ পরে।
বুঝছো না, তাহলে থাক বা, পরে ভাঙ্গা থুস।
তাহলে আচ্ছা।
হ্যাঁ পরে থুস, পরে আসে লিয়ে এনে। এখন তাহলে আমি বন্ধ করে বাইর যাই, তুই নয় থাক।
আচ্ছা যান।
টাকা পয়সা দেন লেস না কিছু দেন, বুঝছো বা?
ঠিক আছে।
নতুন অবস্থায় ফিরে দিস. তোর কাস্টমার, এটা সাঁইতের কাস্টমার বা, দেন করিস বা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যান। যান আপনি যান।
আচ্ছা বা, তাহলে আমি যাই বা।
যান তাহলে আপনি যান।
হ্যাঁ?
আচ্ছা যান। যেহেতু চাচা কয়ে গেল তেল দিবা নতুন মিলে মানা করতে হয়, টাকা লাগবে, তো লয় লাগবে আমার, বুঝছি তোমার তার টাকা তো লিয়াই লাগবে, ঠিক আছে।
দর্শক বন্ধুরা, এটাই আমার মিল। এই মিলে আপনারা যোগাযোগ করবেন। এই মিলে আমার শস্য ধান প্রত্যা ভাঙা হয়। এই যে এটা থাকলো আমার নাম্বার, থাকলে যোগাযোগ করেন। এটাই হচ্ছে কারণ আমাদের অরিজিনাল খাঁটি শস্যের মিল।